নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে যারা চুক্তিভিত্তিক কর্মচারী আছেন তাদের জন্য একটি বিরাট বড় খবর উঠে আসছে। চুক্তিভিত্তিক এই কর্মীদের দেওয়া হবে টার্মিনাল বেনিফিট। এই নিয়ে আমরা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনারা যদি পশ্চিমবঙ্গের চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আপনারা জানেন আমরা চুক্তিভিত্তিক কর্মচারীদের যে কোনো ধরনের আপডেট সবার আগে এই চ্যানেলে তুলে ধরার চেষ্টা করি। তাই আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা জানেন কিছুদিন পরই ইলেকশন আসতে চলেছে, তাই চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য বিভিন্ন ধরনের খবরের আপডেট আসতে পারে এবং অনেক ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ খবর ইতিমধ্যেই আসতে শুরু করেছে। তাই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের এই টার্মিনাল বেনিফিট কোন ডিপার্টমেন্টের জন্য প্রযোজ্য, কারা কারা এই বেনিফিটটি পেতে চলেছেন সেই নিয়ে আমরা আজ বিস্তারিত আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 25/8/2025 তারিখে একটি অর্ডার দেওয়া হয়েছে, যেটি দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশন থেকে এবং এটি পাঠানো হচ্ছে to the district education officer, অর্থাৎ ডিস্ট্রিক্টের যারা ডিইওরা আছেন সমগ্র শিক্ষা মিশনে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে এই চিঠিটি তাদের পাঠানো হয়েছে। এবং এখানে যেটি সাবজেক্ট সেটি হলো submission of the list of deceased employee along with relevant document in connection with the one time terminal benefit. এখানে বলা হচ্ছে this is to bring to your attention that we receive numerous request either directly or through the district education officer regarding the terminal benefit of employee working under Samagra Shiksha Mission who have sadly passed away before attaining the age of 60 years. In this regard, you are requested to kindly forward the consolidated list of all deceased employee from your district along with the prayers letter from their family and all relevant supporting documents requested to processing their one-time terminal benefit. Please treat as urgent and submitted the same by 12ই September 2025। অর্থাৎ এখানে বলা হচ্ছে সমগ্র শিক্ষা যেসব এমপ্লয়িরা 60 বছর পৌঁছাবার আগে, অর্থাৎ রিটায়ারমেন্টের আগে তারা কোনো কারণবশত মারা গিয়ে থাকেন, তাহলে তাদের লিস্টটি এখানে চাওয়া হয়েছে 12ই সেপ্টেম্বর 2025-এর আগে।
এবং এখানে তাদের যে টার্মিনেশন বেনিফিট আছে, অর্থাৎ কোনো এমপ্লয়ি চাকরি থেকে রিটায়ারমেন্টের পর যেসব বেনিফিট তারা পেয়ে থাকেন, অর্থাৎ বর্তমানে সমগ্র শিক্ষা মিশনের 5 লাখ টাকা তারা পেয়ে থাকেন, এই বেনিফিট তারা যদি কোনো কারণবশত 60 বছর পৌঁছাবার আগে তারা মারা গিয়ে থাকেন, তাহলে সেই বেনিফিট তারা কিন্তু পেতে চলেছেন। এই নিয়ে একটি লিস্ট এখানে দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে ডিস্ট্রিক্ট নেম, অর্থাৎ যেসব ডিস্ট্রিক্টকে এই চিঠিটি করা হয়েছে সেখানে এই ডিস্ট্রিক্টের নাম থাকবে এবং সিরিয়াল নাম্বার নেম থাকবে, ডেজিগনেশন থাকবে, প্লেস অফ পোস্টিং থাকবে, ডেট অফ বার্থ থাকবে এবং ডেট অফ অ্যাপয়েন্টমেন্ট থাকবে এবং ডেট অফ ডেথ এখানে দিতে হবে, length of service, nominee name। এই লিস্টটি কিন্তু তাদেরকে ফিল আপ করে পাঠাতে বলা হয়েছে এবং তার সাথে দিতে বলা হয়েছে পেয়ার লিস্ট, ফ্যামিলি এবং তাদের যে রিলেভেন্ট ডকুমেন্ট আছে সেই সমস্ত ডকুমেন্টগুলি কিন্তু চাওয়া হয়েছে। অতএব আপনারা বুঝতে পারছেন এই যে চিঠিটি করা হয়েছে এর গুরুত্ব কিন্তু অনেকটাই, বিশেষত তাদের কাছে যেসব কর্মীরা চাকরি করতে করতে মারা গেছেন তাদের জন্য এই চিঠিটি বা এই অর্ডারটি খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে একটি কথা বলে রাখি, যদি কেউ চাকরি করতে করতে মারা যান তাহলে তাদের যে বেনিফিট এখানে 5 লাখ টাকা দেওয়া হচ্ছে এবং যাদের ইপিএফ আছে তাদের ইডিএলআই বলে যে ইন্স্যুরেন্স স্কিম আছে সেই স্কিম থেকে 7 লাখ টাকা তারা পেয়ে থাকবেন। তাহলে টোটাল 7 লাখ টাকা ইপিএফ থেকে এবং 5 লাখ টাকা এই বেনিফিট অনুযায়ী, অতএব 12 লাখ টাকা তারা কিন্তু পাবেন। আপনারা যদি ইডিএলআই থেকে টাকা কিভাবে পাওয়া যায় বা ইডিএলআই সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলে ইডিএলআই নিয়ে একটি ভিডিও আলাদা করে করা আছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা যদি কন্ট্রাকচুয়াল কর্মচারী হয়ে থাকেন এবং তাদের যদি ইপিএফ থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু সেই ইডিএলআই নিয়ে যে ভিডিওটি আছে আমাদের চ্যানেলে সেটি কিন্তু অবশ্যই দেখতে পারেন। সেই ভিডিওতে বলা আছে কিভাবে আপনারা এই ইডিএলআই থেকে ইন্স্যুরেন্স ক্লেম করবেন এবং তার জন্য কি কি ডকুমেন্টস লাগবে আপনাদের, এই সমস্ত কিছু নিয়ে পুরো ভিডিওটিতে বিস্তারিতভাবে বলা আছে। তো এই ভিডিওটি ছিল পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের যারা এমপ্লয়ি আছেন তাদের জন্য যে টার্মিনাল বেনিফিট ঘোষণা হয়েছে সেই ঘোষণা অনুযায়ী সেই চিঠিটি আমরা আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আপনারা অবশ্যই কন্ট্রাকচুয়াল কর্মচারী হয়ে থাকলে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন বিভিন্ন রকম তথ্যমূলক ভিডিওর আপডেট পেতে, এবং এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করতে পারেন। পরবর্তীতে আসতে চলেছে আরও একটি ডিপার্টমেন্টের জন্য কন্ট্রাকচুয়ালের খবর, অবশ্যই সেটি জানার জন্য আপনারা আমাদের চ্যানেলটি ফলো করতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।